সেই আল্লাহর হাবিবের উপরে ছোট বই না 30 পারা কোরআন কারীম নাযিল হইল, যার শুরুতে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ, আজ পর্যন্ত এত বৈজ্ঞানিক, এত দার্শনিক, এত জ্ঞানী পণ্ডিত দুনিয়া থেকে বিদায় হলো, কোরআন কারিমে ভুল বের করতে পারলো? আর একটু আসতে কর। বরঞ্চ এই কয়েক বছর পূর্বে ক্যারি মিরর, ওই টরেন্টো, শোনেন নাই কানাডার রাজধানী, সেখানে ইউনিভার্সিটির এক বড় প্রফেসর ছিল, গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছিল, বাইবেল শাস্ত্রের উপরে এত পাণ্ডিত্য অর্জন করছিল, অর্থাৎ খ্রিস্টানদের ধর্মযাজক, ধর্ম প্রচার করত। তিনি বলতেন আমাদের ধর্ম ঠিক, বাইবেল ঠিক। আহমদ দিদারের সঙ্গে যখন ডিবেট হয়, আহমদ দিদার বলছে এখন বাইবেলের হুকুম আর চলবে না, ওটা রহিত হয়ে গেছে, এখন কোরআনুল কারীম ঠিক। এখন তার সঙ্গে যখন ডিবেট হয়, যখন ক্যারি মিরর কোরআনুল কারীম নিয়ে যখন রিসার্চ করছে, রিসার্চ করতে যাইয়া প্রথমেই দেখে কোরআনুল কারীমের শুরুতে লেখা যালিকাল কিতাব লা রাইবা ফীহ। পড়ার পরে তিনি হতভম্ব, আশ্চর্য, দুনিয়া সৃষ্টির ইতিহাসে এরকম ঘটনা তো নাই যে কোনো লেখক, কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক কেউ চ্যালেঞ্জ দিতে পারছে যে আমার দর্শনে কোনো ভুল নাই, আমার লেখায় কোনো ভুল নাই। পারছে চ্যালেঞ্জ দিতে পারছে? এই একটা কিতাব যার শুরুতে লেখা আছে কোনো ভুল নাই। এরপরে তিনি আরও রিসার্চ করছে, রিসার্চ করে দেখে যে বর্তমান বৈজ্ঞানিকের যুগে কোরআন কারিমের সঙ্গে তো ভুল অনেকটাই বের হওয়ার কথা, কারণ তখন তো বিজ্ঞান ছিল না, তখন তো কোনো টেলিফোন ছিল না, তখন কোনো ফ্যাক্স ছিল না, কোনো ইন্টারনেট ছিল না, কোনো ফেসবুক ছিল না, কোনো স্যাটেলাইট ছিল না তখন। আর এখন বর্তমানে কোরআন কারিমের সঙ্গে কি টক্কর তো লাগবেই, এইটাই তো বাস্তবতা। কিন্তু তিনি যত রিসার্চ করে সমুদ্র সম্পর্কে কোরআনুল কারিমের ভিতরে আয়াত আছে না নাই, সেখানে রিসার্চ করে দেখে কোরআনুল কারিম যা যা বলছে 100 ভাগ কোরআনুল কারিম সমুদ্রের সঙ্গে মিলে যায়। সূর্য সম্পর্কে রিসার্চ করে দেখে বর্তমানে বৈজ্ঞানিকরা সূর্যের ব্যাপারে যা আবিষ্কার করলো, কোরআনুল কারিমের ভিতরে যা বলছে হুবাহু সব মিলে যায়। যেখানেই যাই রিসার্চ করে সেখানেই দেখে মিল, কোনো ভুল নাই। কথা বোঝেন না? কিছুদিন আগে এক বিজাতি সূরায়ে নামল নিয়ে যখন রিসার্চ করলো, কয়েকদিন আগে তিনি কোরআনুল কারিমের এই সূরা নিয়ে যখন রিসার্চ করতেছিল, তখন তিনি দেখে কোরআনুল কারিম সত্য, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কি কোরআনুল কারীম ঠিক না বে ঠিক? আর একটু আসতে কর। তা যদি ঠিকই হয় তাহলে আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আজকে সাধারণ গরমের ভিতরে দুপুরে রৌদ্র সূর্যের আলো আমরা সহ্য করতে পারি না। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, যার তাপ বেশি উপরের দিকে, তাপ কম নিচের দিকে। কি কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল বলেন, এই সূর্য আমার মালিক এক হাত বা সোয়া হাত মাথার উপরে উব্বর করে ছাইড়ে দেবে। আল্লাহু আকবার। জমিনটা হবে তামার জমিন, ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, গাছ নাই। আজকে দুনিয়ার ভিতরে গাছপালা, ঘরের কোনো অভাব নাই। মানুষ যদি রোদ্রের তাপে সহ্য করতে না পারে, দৌড়াইয়া টিনের নিচে যায়, ঘরের ছাদের নিচে যায়, গাছের নিচে ছায়া যায়। কিন্তু কিয়ামতের ময়দান কোনো গাছ নাই, বাড়ি নাই, ঘর নাই, ছাদ নাই, পানির কোনো ব্যবস্থা নাই। সূর্যের তাপে কিয়ামতের ময়দান পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করেন। ওই সময় আমার মালিক 7 প্রকার লোককে ডাইকা ডাইকা তার আরো সে স্পেশাল ছায়া দান করবে। কয় প্রকার? আবার জোরে কয়, কয় প্রকার লোক? এর ভিতরে এক প্রকার ওই শ্রেণীর আল্লাহর বান্দা বান্দি, ওই শ্রেণী আমার যুবকরা, যাদের যুবক বয়সটা আল্লাহর রাস্তায় কাটাতে পারবে। সুবহানাল্লাহ কন্যা। কাদেরকে কাদেরকে আসতে কন? হ্যাঁ, যুবকদেরকে ডাইকে তখন আরো সে ছায়া দান করবে। হ্যাঁ যুবক, তোমরা কি চাও না ওই কঠিন অবস্থায় তোমাদের আল্লাহ আরো সে ছায়া দান করুক? কোন কোন যুবক হাত উঠাও তো আল্লাহ দেখো। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার। আল্লাহ আপনি কবুল করে নেন। আর এক শ্রেণীর মানুষ ওই জাকিরিন, যারা নির্জনে গোপনে আল্লাহর জিকির করতে করতে ফাফাজাত আইনাহু, তাদের দুই চোখের থেকে পানি ছাড়বে, গুনার কথা মনে করবে, কাঁদবে, মালিকের সঙ্গে মাপ চাইবে। এই জাকিরিনকে আমার মালিক ডাইকা তার স্পেশাল আরো সে ছায়াদান করবে। ওই শ্রেণী আল্লাহর বান্দা বান্দি হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ, যারা মোহাব্বত রাখবে দুনিয়াতে কার রাজি খুশির জন্যে? বলেন আল্লাহর রাজি খুশির জন্যে। আবার জোরে কন। আর মোহাব্বত ছাড়বে ও কার রাজি খুশি? আবার কন। এক শ্রেণী আমার বাজানরা বাদারে মা বোনেরা দল করে, দল দল কি করে? হ্যাঁ, আবার একটু বাইরে বলে দলের সঙ্গে আমার রক্ত গোস্ত মিলে গেছে।
ওরে আল্লাহর বান্দারা, মাগনা রক্ত পাইছো আর মাগনা গোশত পাইছো। এক ফোঁটা রক্ত তৈরি করার শক্তি তামাম দুনিয়া সবাই একত্রিত হইয়া পারবে বানাইতে? এক টুকরো গোশত পারবে বানাইতে? এই রক্ত গোশত নেয়ামত কার? মাগনা রক্ত পাইছো আর মাগনা গোশত পাইছো, হ্যাঁ, আর মাগনা মিলাও। এই আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, এই যারা নাকি এই জালেমদের সহযোগিতা করছে, দল করছে, এরা আল্লাহর মহব্বতের জন্যই তো এদের দল করছে। একটু আসতে পারে। এই খুনিদের যারা দল করছে আল্লাহর মহব্বতের জন্য করছে না? ও কয় কি? হ্যাঁ কি? এই আল্লাহর বান্দারা, ভালো করে বোঝা লাগবে। এই আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, আপনারা যারা চরমোনাইতে আসেন, যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবো ততক্ষণ আমাদের কথা মানবেন। আর যখন কোরআন এবং হাদিসের বাইরে পথ দেখাবো তখন আপনাদের ওয়াজিব হবে আমাদের থেকে সইরা ভাইগে যাওয়া। আসতে কয় কথা ঠিক না বে ঠিক? এই মোহাব্বত রাখবে কার জন্য, ছাড়বে কার জন্য? আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলছেন ঈমান আনো, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল। কে বলছে? কে বলছিল? এই একটা ঘটনা শুনাই দেই। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন না? শুনছেন। সে তো মুসলমান হয়ে গেছে, মুসলমানদের পথে যুদ্ধ করে। ছেলে তখনও মুসলমান হয় নাই, ছেলে তখনও মুসলমান হয় নাই, ছেলে তো কাফেরের পক্ষে যুদ্ধ করে। এখন ছেলে পরবর্তীতে মুসলমান হওয়ার পরে এখন ছেলে বলতেছে, আব্বা জান, অমুক যুদ্ধে এমন কায়দায় আপনি আমার সামনে পড়ে গেছিলেন, আমি ইচ্ছা করলে আপনাকে কতল করতে পারতাম, কিন্তু আমি করিনি। কেন? যেহেতু আপনি আমার আব্বা, এর জন্য করিনি। এটা বলতেছে কে? কাকে বলে? আব্বাকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা আমি খোদার কসম করে বলছি। কে বলছে? ওই সময় যদি তুমি আমার সামনে পড়তে, সঙ্গে সঙ্গে তরবারি দিয়ে তোমার মাথা আমি দ্বিখণ্ডিত করে ফেলতাম, কারণ তখন তুমি আমার আল্লাহর শত্রু, তুমি আমার নবীর শত্রু, তখন তুমি আমার ইসলামের শত্রু, তুমি মুসলমানদের শত্রু, আমারও তুমি শত্রু। এইটার নাম হলো হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ। মহব্বত রাখবেও কার জন্য, ছাড়বেও কার জন্য? হ্যাঁ, এই শ্রেণীর মানুষদেরকে রব্বুল আলামিন ডাইকা তার আরশে ছায়া দান করবে। দল করে বুঝা করুক না বুঝা করুক, এই দলের নেতারা, দলের লোকেরা, দলের নীতি আদর্শ সিদ্ধান্ত যদি ইসলামের বিরুদ্ধে যায়, যদি মানবতার বিপক্ষে যায়, দেশের বিপক্ষে যায়, তখনও যদি তুমি সেই দলের সঙ্গে জড়ায়া থাকো, এই হাদিস অনুযায়ী তুমি জেনে রাখো, তুমি কখনোই আল্লাহর আরশে ছায়া পাবা না।
কি না আমি ভুল করলে ওলামায়ে কেরাম বলেন ভুল বলছে, কি ভুল না ঠিক? ঠিক যদি হয় বুঝে শুনে যাওয়া লাগবে, কথা ঠিক? ওই যুবক সুন্দরী মেয়ে তার সামনে অপকর্মের জন্য প্রস্তুত, কোনো বাধা নাই। তখন সে বলবে ইন্নি আখাফুল্লাহ, আমি আমার মালিককে ভয় করি, মালিক নিষেধ করছে, পাপ কাজে আমি লিপ্ত হইতে পারবো না। এই কথা বইরা ফেরবে, ওই শ্রেণী মানুষদেরকে আল্লাহ তার আরশে ছায়া দান করবে। কি কথা ঠিক না বা ঠিক? ওই শ্রেণীর আল্লাহর বান্দাদেরকে মুআল্লাকুন ফিল মাসাজিদ, যখন নামাজের সময় হবে তখন তার সব কিছু ফালাইয়া নামাজে যাবে, জামাতে যাইয়া দাঁড় হবে, আবার বের হইয়া তার চিন্তা থাকবে কখন নামাজের সময় হয়। এক কথায় মসজিদের সঙ্গে যার কলবটা সবসময় লাগানো থাকবে, এই শ্রেণীর মানুষদেরকে আমার মালিক ডাইকে তার আরো সে ছায়া দান করবে। কি এই কথা তারা কি বুঝছেন? নামাজ ঘরে বই পড়বেন না মসজিদে পড়বেন? আর একটু আসতে এই পড়বেন তো, পড়বেন তো, আমার পড়বেন তো, এ পড়বেন তো। আল্লাহ আপনি কবুল করে না, আলহামদুলিল্লাহ। ওই শ্রেণী এই বিচারক যে বিচারের ভিতরে ন্যায় ইনসাফ রক্ষা করে, অর্থাৎ কি বিচার করে? ন্যায় বিচার, ন্যায় বিচারক বাদশাহ আপনিও হইতে পারেন। আপনার ঘরের ভিতরে বাচ্চা কাচ্চা আছে না, স্ত্রী আছে না, এই অনেকে ব্যবসা বাণিজ্য করে, অনেক সময় আমার ভাইরা আছে না, খেদমত করে, কর্মচারী কন্যা, এই তাদের ব্যাপারে যদি আপনি ইনসাফ রক্ষা করতে পারেন, আপনি একজন ন্যায় পরায়ণকারী বাদশাহ। কথা ঠিক? এই ওই শ্রেণীর আল্লাহর বান্দাবান্দি যারা দান করবে ডান হাতে বাম হাত জানবে না। অর্থ কি? অর্থ কি? গোপনে না, গোপনে না, অর্থাৎ দান করবে আমার নাম বাড়াবার জন্যে না, এবং মানুষ জানবে আমি দানশীল এই নিয়তে না, দান করবে একমাত্র আল্লাহকে রাজি খুশির জন্যে। কথা ঠিক কিনা? এই শোনেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রকাশ্যে দান করছে না, আবার গোপনে করছে না, দোনোটাই লাগবে, প্রকাশ্যেও লাগবে গোপনেও লাগবে। কথা ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান ওই কিয়ামতের এই কঠিন মুহূর্তে এই সাত প্রকারে এক প্রকার হওয়া লাগবে না? আসতে হয়, জোরে গান লাগবে, লাগবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাই জন্য কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন।
এরপর আমার বাজানদেরকে বলবো, ওই কঠিন মুহূর্তে, ওই কঠিন মুহূর্তে শোনেন, যারা জাকিরিন হবে তাদেরকে আল্লাহ ডাইকে তার আরশে ছায়া দান করবে না, করবে না? কি করবে না, করবে না? এই জন্য আল্লাহর জেকেরও করা লাগবে। কি করা লাগবে? আল্লাহর জেকেরও করা লাগবে। এরপরে আমার বাজানদেরকে বলবো, আমার মালিক শোনেন, যে আযাব ও গজবের ঘোষণা নাফরমানদের জন্য করছে, এক সেকেন্ড সহ্য করার শক্তি কারো আছে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে দাড়ি মুবারক পাইকা গেল।